এই পর্যায়ে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, রামগতি কমলনগর আসনে এই ধানের শীষ প্রতীকের প্রার্থী এবিএম আশরাফ উদ্দিন নিজানের নির্বাচন পরিচালনা করার জন্য একজন ম্যানেজার হিসেবে দায়িত্ব প্রদান করেছেন, মিডিয়া ম্যানেজার হিসেবে দায়িত্ব প্রদান করেছেন জনাব ব্যারিস্টার রেজাউল করিম সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রামগতি উপজেলা শাখা আয়োজিত আজকে এই বয়ারচর তেগাছিয়া বাজার মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, এই লক্ষ্মীপুর চার আসনের ধানের শীষের প্রার্থী, বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য এবং জাতীয় সংসদের সাবেক সংসদীয় কমিটির চেয়ারম্যান, বিএনপির কেন্দ্রীয় নেতা, এই অঞ্চলের মাটি মানুষের নেতা, জননেতা জনাব এ বি এম আশরাফ উদ্দিন নিজাম সাহেব উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, জননেতা জনাব মাহবুবুর রহমান শামীম উপস্থিত নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর পরে আমরা একটি জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি আগামী বারোই ফেব্রুয়ারি। এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে আগামী দিন আমাদের ভাগ্য নির্ধারিত হবে। প্রিয় ভাইয়েরা, এই গত সতেরো বছর এই রামগতি কমলনগরের মানুষ, এই নদী মেঘনা নদীর পারে মানুষেরা বঞ্চিত ছিলেন, নির্যাতিত ছিলেন, কোন উন্নয়নের ছোঁয়া লাগেনি। তাই প্রিয় ভাইয়েরা, এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে এ এলাকার পরীক্ষিত মানুষ, এ এলাকার মাটি ও মানুষের নেতা জনাব এ বি এম আশরাফ উদ্দিন নিজাম সাহেবকে বিজয়ী করার মাধ্যমে আজকে আমাদের এই অঞ্চলের উন্নয়নকে উন্নয়নকে গতিশীল করতে হবে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন এই গত সতেরো বছরে এই এলাকার মানুষের অবর্ণনীয় দুঃখ কষ্ট অনেক এলাকা নদী ভাঙ্গনে নদীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে। আমরা আমাদের কোনো জনপ্রতিনিধি এই অঞ্চলে ছিল না, কিন্তু জনাব আশরাফ উদ্দিন নিজান সাহেব সব সময় আপনাদের পাশে ছিলেন। এই বিগত দিনে যে বন্যা, টানা তেতাল্লিশ দিন এই বন্যা পীড়িত মানুষদের সঙ্গে উনি ছিলেন। উনি যখন দুই হাজার এক সালে চার দলীয় জোটের নেতৃত্বে বিএনপি সরকার ক্ষমতা গ্রহণ করে, সেই সময় উনি প্রথমবার এমপি হন এবং এমপি হয়ে এই অঞ্চলের ভাগ্য নির্ধারণের জন্য উনি এই অঞ্চলকে একটি সন্ত্রাসমুক্ত জনপদে পরিণত করেছিলেন। এই অঞ্চলকে উনি উনি মাটি ও মানুষের অধিকার পরিণত করেছিলেন। তাই আজকে সেই আমাদের মা বোনদের ভাগ্য পরিবর্তনের জন্য, আমার বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য, কৃষকদের ন্যায্য মূল্যের জন্য, এই এলাকার সার্বিক উন্নয়নের জন্য, রাস্তাঘাটের জন্য, নদী শাসনের জন্য আজকে এবিএম আশরাফ উদ্দিন নিজানকে আপনাদেরকে আবারও নির্বাচিত করতে হবে। প্রিয় ভাই বোনেরা, এখানে আপনার বিএনপির আরো একজন প্রার্থী রয়েছেন, বিএনপির কেন্দ্রীয় নেতা, বিএনপির সাংগঠনিক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুর রহমান শামীম ভাই। উনি আমাদের সঙ্গে আমাদের সঙ্গে শরিক হয়েছেন এই নিজান ভাইকে নিজান ভাইকে বিজয়ী করার উদ্দেশ্যে এবং নিজান ভাইকে আপনারা তাই আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ব্যাপকভাবে ভোট দিয়ে বিজয়ী করবেন এবং বারো তারিখ পর্যন্ত আপনারা অতন্ত্র প্রহরীর কাজ অতন্ত্র প্রহরীর কাজ করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।